আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে শুরু করতে চলেছি chapter number three, content management system, C M S. তো সিএমএস এর মধ্যে একটা টপিক আছে, সেটা হচ্ছে আপনার সি প্যানেল। সি প্যানেল কি, সি প্যানেলের কি উপাদান আছে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আপনার একটা কনসেপ্ট আপনার থার্ড চ্যাপ্টার আছে। সো মেনলি ওইটার জন্য সি প্যানেল আমি একটা এক ভাইয়ের কাছ থেকে নিছি আপনাদেরকে দেখানোর জন্য যে সি প্যানেল অ্যাকচুয়ালি কি থাকে, প্রত্যেকটা বিষয় একটু দেখানোর জন্য। সো প্রথম কোশ্চেন আমি আচ্ছা ফার্স্টে সি প্যানেল আমি লগ ইন করে ফেলি। আচ্ছা, তো সি প্যানেল আমার লগ ইন করা শেষ। এখন দেখেন আপনার বলছে যে সি প্যানেলের উপাদানগুলো কি। দেখেন আপনার লেখা আছে সি প্যানেলের উপাদানগুলো হিসেবে লেখা আছে ফাইল, ইমেল, মানে আপনার বইতে ফাইল, ইমেল, ডেটাবেস। তো এগুলো অ্যাকচুয়ালি কোথায় দেখি তো, এই দেখেন ফাইল, ডেটাবেস, তারপর ম্যাট্রিক্স, সিকিউরিটি, সফটওয়্যার, তারপর আর কি আছে সফটওয়্যার, এই software, advance, proficiency, software app, কি সফট্যাকুলেটাস অ্যাপ ইনস্টলার। তো এইগুলো কি ছিল? এগুলো ছিল হচ্ছে আপনার সি প্যানেলের কম্পোনেন্টগুলো, এক একটা উপাদান, তাই না? তো আসলে সি প্যানেলের মধ্যে যেগুলো আছে এগুলো দেখানোর জন্য নিয়ে আসছি। দেখেন এটা হচ্ছে অ্যাডভান্স। এইগুলোর মাধ্যমে কি হয়, সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে আপনি পিএইচপি তে যদি কোনো একটা সফটওয়্যার তৈরি করেন, পাইথন দিয়ে তৈরি করেন, বা আপনার এই যে পেরি, তারপর হচ্ছে আপনার নোড জেএস, রুবি, অর্থাৎ জাভাস্ক্রিপ্ট, যে কোনো ল্যাঙ্গুয়েজ যদি হয় আপনি এটাকে এখানে কি করতে ডিপ্লয় করতে পারবেন। আচ্ছা, সো আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই বলবো, তার একটা জিনিস দেখে ফেলি, সেটা হচ্ছে যে দেখি কোনো অ্যাপ্লিকেশন সেট আপ করা আছে কিনা। ভাই দেখি কোনো অ্যাপ্লিকেশন সেট আপ করছে কিনা। মানে এর আগে এর আগে হচ্ছে আমি এটা পাইথনের একটা অ্যাপ্লিকেশন সেট আপ করে দিয়েছিলাম। সো দেখি এটা আছে কিনা। আচ্ছা, কোনো অ্যাপ্লিকেশন মেবি এখন নাই, এখন কোনো অ্যাপ্লিকেশন নাই। সো তাহলে হয়তো অন্য কোনো কিছু রাখতে পারে। সো let's see, দেখি অন্য কোনো কিছু আছে কিনা। পিএইচপির এখানে ওয়ার্ডপ্রেস নিয়ে, ওয়ার্ডপ্রেস আপনি রাখতে পারবেন, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট হচ্ছে আপনি ডিপ্লয় করতে পারবেন। না, মেবি এখন একটাও নাই। সো একটু এখানে আসি। আচ্ছা, সবগুলোই বলতেছি, আগে ফার্স্টে দেখি যে কোনো ইটি আছে নাকি, মানে কোনো ওয়েবসাইট পাবলিশ করা আছে কিনা, তাহলে হচ্ছে আপনাকে দেখাইতে পারবো। মেবি পিএইচপি থাকতে পারে।
আচ্ছা একটা আছে I think, একটা পাওয়া গেছে, এটা হচ্ছে বাট এটার জন্য কিছু তো করার নাই। আচ্ছা এটা মিললে আমি কি করতেছি, আমি হচ্ছে আপনাকে বললাম যে সি প্যানেলের মাধ্যমে আপনি যে কোনো টাইপের ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন যেগুলো আপনি তৈরি করবেন, অ্যাপ্লিকেশন মানে কি জানেন? অ্যাপ্লিকেশন হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন দুই ধরনের হয়, এক হচ্ছে আপনার মোবাইল অ্যাপ্লিকেশন মানে আপনি যেটা ফোনে ইউজ করেন, আর হচ্ছে ডেস্কটপ অ্যাপ্লিকেশন বা ওয়েব অ্যাপ্লিকেশন যেগুলো হচ্ছে আপনি ওয়েবসাইটের মাধ্যমে হয়। এখন ওইগুলোকে আমরা ওয়েবসাইট বলি সাধারণত, কিন্তু ওয়েবসাইট হচ্ছে স্ট্যাটিক টাইপের হয়, মানে যেগুলোতে কোনো চেঞ্জমেন্ট হয় না। যেমন ফেসবুক, এটা কি একটা অ্যাপ্লিকেশন, আপনি ফেসবুক এখান থেকে কি করতে পারেন, আপনি ওয়েব ওয়েব ব্রাউজার ইউজ করতে পারেন, আবার হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ইউজ করতে পারেন, যেগুলো মেনলি আপনার ইউজারের সাথে ইন্টারাক্ট করার অ্যাবিলিটি রাখে, এগুলোকে বলা হয় অ্যাপ্লিকেশন, ঠিক আছে। আচ্ছা দেখি এখানে আমি ভাই একটা করে নাই, ভাবছিলাম আপনাকে একটা জিনিস দেখাই দিব, বাট যতটুকু মনে হচ্ছে যে এটা মেবি করা নাই, মানে ফাইলগুলো অ্যাকচুয়ালি নাই এখানে, সো এই জন্য আর কি এটা দেখাতে পারতেছে না। আচ্ছা সো ফাইল অ্যাকচুয়ালি কোনো ফাইল মেবি নাই, দেখি তো আর একবার ক্রিয়েট করে, না কোনো ফাইল এইখানে নাই, বা একটা ডোমেন আছে দেখতেছি। আচ্ছা যাই হোক, সো এই সম্পর্কে যদি জানতে চান তাহলে আমি একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে বা সি প্যানেলে কীভাবে ডিপ্লয় ফ্লয় করে রিয়েল টাইম একবার যদি দেখতে চান, এখন তো দেখানো পসিবল হচ্ছে না কারণ এখানে কিছু নাই, বাট আমি একটা ভিডিও করছিলাম, আপনি সার্চ করলে হয়তো পেয়ে যাবেন সি প্যানেল জ্যাঙ্গো ডিপ্লয়, এটা আমি করছিলাম। সো আপনি হচ্ছে এটা দেখতে পারেন, এইখানে হচ্ছে বাংলা ইংলিশ দুই ভাবে বলছিলাম। সো এটাই দেখাইছিলাম কি হচ্ছে আপনার জ্যাঙ্গো হচ্ছে সি প্যানেলে ডিপ্লয় করতে হয়, ঠিক আছে। জ্যাঙ্গো মানে হচ্ছে পাইথন অ্যাপ্লিকেশন, জ্যাঙ্গো একটা ফ্রেমওয়ার্ক। আচ্ছা সো এখন আপাতত এগুলো দেখাচ্ছে না। এখন যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনার সি প্যানেল উপাদানগুলো, কম্পোনেন্টগুলো কি কি এবং এর ব্যাখ্যা, অর্থাৎ সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন। আচ্ছা প্রথম বিষয় হচ্ছে যদি আপনাকে যে জিজ্ঞাসা যে সি প্যানেল অ্যাকচুয়ালি কি, সো সি প্যানেল মেইনলি হচ্ছে আপনার এইখানে আপনি একটা ওয়েবসাইটকে হোস্টিং করে না, হোস্টিং করার কথা বলে যে মেইনলি আপনি যখন সি প্যানেল কিনতেছেন তখন দেখেন এখানে জিবি হিসেবে কিনতে হয় যে কত জিবি সি প্যানেল আপনি কিনবেন। এটা মেইনলি একটা হোস্টিং সাইট, দেখেন দশ জিবি আপনাকে দিছে, দশ জিবি হয়তো দুই হাজার টাকার মতো নিছে। এখন এটা এক বছর মেয়াদ থাকবে, এক বছর আপনি এটা ইউজ করতে পারবেন। পরের বছর যদি আপনি আবার ইউজ করতে চান তখন আবার আপনাকে দুই হাজার টাকা দিয়ে কিনতে হয়, ঠিক আছে।
তার মানে মেনলি আপনি একটা কম্পিউটার নিচ্ছেন, যে কম্পিউটার সবসময় রান করে, ওই কম্পিউটারের মধ্যে আপনি একটা ওয়েবসাইট কি করছেন, রান করছেন। ওই ওয়েবসাইটটা যে কোনো জায়গা থেকে ইউজ করা যাবে। যেমন আমার যে একটা ওয়েবসাইট আমি রাখছিলাম সেটা হচ্ছে আপনাদের দেখাই। এটা কেন দেখাচ্ছে, অবশ্যই এটা ভিজুয়ালাইজ না করলে আপনি বুঝতে একটু কষ্ট হতে পারে। সো ভিডিওটা যদিও বেশি একটা বড় হবে না, কারণ অতটা খুবই ছোট, তাও একটু কন্টিনিউ করেন, আমি দেখাই। এখানে ভাবছিলাম আছে, তাইলে হচ্ছে আর কোনো প্রবলেম হতো না। সি প্যানেলটা দেখাবো, তার আগে এটা একটু দেখেন। সি প্যানেল যেমন ছিল না আপনার হচ্ছে এই যে হোস্টিং এর জন্য, তো হোস্টিং এর জন্য আরেকটা একদম ফ্রি প্ল্যাটফর্ম যদি বলি সেটা হচ্ছে আপনার অন রেন্ডার। এটার মাধ্যমে হচ্ছে ফ্রিতে আপনি আপনার অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে কি করতে পারেন, ডিপ্লয় করতে পারবেন। আচ্ছা, সো একটু ওয়েট করি আমি। আর একটা বিষয় হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর দুইশো সাবস্ক্রাইব হতে মেবি দশ বারোটার মতো লাগে। So please subscribe the channel for the next update video. So তিনটা আমি তিনটা হচ্ছে মেনলি আমি ডিপ্লয় করছি। দেখেন অনেকগুলো ডিপ্লয় করছিলাম, বাট এই তিনটা এখন আপাতত রানিং আছে। সো আমি যদি এইটা একটু যাই, K P I Kushtia polytechnic institute. So এটার জন্য আমি একটা চ্যাটবট বানাইছিলাম, যেটার মাধ্যমে হচ্ছে রুটিন। আচ্ছা দেখি এটা কাজ করে কিনা, কারণ অনেকদিন আগে বানাইছিলাম। এই এটা একটু ঝামেলা আছে, ফ্রি জিনিস তো, ফ্রি জিনিস একটু ঝামেলাই থাকে। সো একটু ওয়েট করে দেখেন ফার্স্টে কি মি করতেছে, দেখছেন? সো এটা মেনলি হচ্ছে আপনার ফ্রি যেটাই আছে, এটা হচ্ছে আপনার এই ধরনের একটু প্রবলেম করবে যে আপনাকে আপনার মেন ওয়েবসাইটে যাওয়ার আগে এখান থেকে কিছু ইনিশিয়ালাইজ করবে, একটু ঝামেলা টামেলা করবে। বাট এই যেমন এটা সি প্যানেল, এটা কিন্তু টাকা দিয়ে কিনা লাগে, এখানে কিন্তু কোনো ঝামেলা করে না, ডাইরেক্ট কাজ করে। তো একটু ওয়েট করি, একটু ওয়েট করি, এটা একটু ওয়েট করতে হবে অ্যাকচুয়ালি, আদারওয়াইজ। আচ্ছা একটা কাজ, এটা হচ্ছে আপনার, এটা হতে থাকুক, আমরা আরেকটা রান করি এক সাইড থেকে, এখান থেকে আমি এটা রান করি। আচ্ছা এটা কাজ করতে থাকুক, আমরা হচ্ছে একটা কাজ করি, সেটা হচ্ছে যে আমরা সি প্যানেলের এই তো কাজ হয়ে গেছে I think. Okay, so এটা মেনলি হচ্ছে আপনি ক্যালকুলেটর বানাইছিলেন একটা, সো আপনিও এই এই ইউআরএল গিয়ে এটা কাজটা করতে পারবেন। যোগ ফল গুণফল যে কাজগুলো আছে এটা করার জন্য ক্যালকুলেটর তৈরি করছিলাম। আচ্ছা, তো প্রজেক্ট হিসেবে। আচ্ছা, তার মানে হচ্ছে ব্যাপারটা কি হচ্ছে যে এই যে ইউআরএল ক্লিক করলে যে কাজটা হবে না, এই কাজটা আপনি সি প্যানেলও করতে পারবেন। যে একটা আপনি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা ডিপ্লয় করবেন, তারপর একটা ইউআরএল থাকবে, ইউআরএল ক্লিক দিলে আপনি হচ্ছে দেখতে পারবেন এই জিনিসটা। আচ্ছা, সো এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে আবার সি প্যানেলের উপাদানগুলো একটু দেখে নেবো যে সি প্যানেলে Cpanel হচ্ছে আপনার কি কি উপাদানগুলো আছে বা কোনটা কি কাজ। ওকে, আচ্ছা, ওকে, সো আমরা প্রথম থেকে শুরু করি। দেখেন Cpanel উপাদানগুলোর মধ্যে দেখবেন আপনার বইতে প্রথম দিয়ে আছে হচ্ছে ফাইল। ফাইল কি? দেখেন আপনার কম্পিউটারে যে ফাইল আছে না, এইখানেও সেম টু সেম, ঠিক আছে। মেনলি হচ্ছে আপনার মনে করেন একটা কম্পিউটারে এই জিনিসগুলো আছে, আপনাকে জাস্ট কিছু অ্যাক্সেস দিছে যে আপনি একশো মানে দশ জিবি অ্যাক্সেস পাবেন। মেনলি একটা কম্পিউটারে তো আপনার হচ্ছে আপনার ফাইলগুলো ডিপ্লয় করা আছে, বাট ওই ওই কম্পিউটারটা সরাসরি কি আপনার ইন্টারনেটের সাথে কানেক্টেড আছে এবং সবসময় রান করতে থাকে সার্ভার এটা। আচ্ছা, তো এর মধ্যে কি থাকে, আপনি আপনার ফাইল, যে ফাইলটা এই যে এখান থেকে ইনস্টলটা হচ্ছে বা জিনিসটা আসতেছে, তাই না, এই যে আসতেছে, এটা তো অবশ্যই একটা ফাইলের মধ্যে আছে না, তো এই ফাইলটা কোথায় রাখতে হবে, এইখানে রাখতে হবে, ফাইল ম্যানেজার। আচ্ছা দেখেন এইখানে একটা ওয়েবসাইট ছিল বিনোদন নাকি যেন, বিনোদন। সো এই ওয়েবসাইট মেনলি ছিল, পরবর্তীতে ফর সাম রিজন এটা রিমুভ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো এটা ছিল হচ্ছে আপনার, এটা ছিল হচ্ছে আপনার ফাইলের কাজ। এখানে আপনি ছবি রাখতে পারবেন, আপনার মানে প্রাইভেট যদি কোনো কিছু থাকে সেগুলো রাখতে পারবেন। F T C, F T, F T P account, F T P account কি, মনে করেন যে আপনি একটা ওয়াইফাইয়ের আন্ডারে বা আইসিসি থাকে না, আইসিসি এর আপনার এফটিপি সার্ভার, সো কোনো কিছুর একটা আন্ডারে, সাধারণত এগুলো কোনো একটা ওয়াইফাই বা সার্ভারের আন্ডারে থাকে, যেগুলো থেকে ওই ওয়াইফাই আন্ডারে যতগুলো থাকে সবাই অ্যাক্সেস করতে পারে F T P server. Web desk disk uses, মানে এগুলো মেনলি এই যে এইটা, ঠিক আছে, এখানে কত কি ইউজ টিউজ হয়েছে এগুলো দেখাবে। আর ব্যাকআপ যদি কিছু রাখতে চান যে পরবর্তীতে ইউজ টিউজ করবেন, অথবা আপনার যে ফাইলের কোনো কিছু রিমুভ করে থাকেন বা হচ্ছে আপনার মানে কোনো কিছু রিমুভ করতে চান, তো সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। গিট এবং গিট ভার্সন কন্ট্রোল, এটা মেনলি কি দেখেন, এটা রিলেটেড হচ্ছে এইখানকার গিটহাব। আচ্ছা, সো গিটহাব কি, গিটহাব হচ্ছে আপনি আপনার যত কোড মোড রাখছেন, ঠিক আছে, তো সব কোড হচ্ছে আপনি গিটহাবে রাখতে পারেন। এখন আপনি মনে করেন একটা জিনিস খেয়াল করেন, যেটা হচ্ছে গিট ভার্সন মানে যেটা অ্যাকচুয়ালি বোঝানোর ট্রাই করছে, সো সেটা হচ্ছে কি দেখেন, আপনি মনে করেন পাইথন ইউজ করতেছেন, পাইথন দিয়ে একটা অ্যাপ তৈরি করছেন, ওটা মনে করেন থ্রি পয়েন্ট ফোর, কথার কথা। এখন এক বছর পরে আপনি ওই ফাইলটা দেখলেন যে এটা নতুন কোনো জিনিস অ্যাড করতে হবে। এখন থ্রি পয়েন্ট ফোর পাইথনের ভার্সন ছিল এবং ওটা ছিল জ্যাঙ্গোর একটা অ্যাপ্লিকেশন, তো জ্যাঙ্গো মনে করেন ফোর পয়েন্ট ওয়ান বা সিক্স পয়েন্ট ওয়ান। এখন জ্যাঙ্গো এখন মনে করেন পাইথনের যেটা ছিল আপনি লিখছিলেন ওইটাকে আপডেট করতে হবে। তো এখন আপডেট মানে ওইটা আপডেট করতে হবে বলতে নতুন কিছু ফিচার অ্যাড করতে হবে। তো সেই ক্ষেত্রে দেখলেন নতুন কিছু ফিচার যদি অ্যাড করতে হয়, হয়তো আপনার নতুন করে হয়তো আপনি জ্যাঙ্গো নতুন করে পিসিতে ইনস্টল করছিলেন, তো সেই ক্ষেত্রে কি হবে যে আপনার এই পাইথনের ভার্সন যেটা আছে থ্রি পয়েন্ট ফোরের জন্য মনে করেন সিক্স পয়েন্ট ওয়ান জ্যাঙ্গো কাজ করে, তো আপনার এখন বর্তমান জ্যাঙ্গো আছে সিক্স পয়েন্ট মনে করেন যে ফাইভ, তো সিক্স পয়েন্ট ফাইভের জন্য মনে করেন এটা কাজ করে না। তো সেই ক্ষেত্রে এই যে ভার্সনের ঝামেলা, এই ভার্সনের ঝামেলা ঠিক করার জন্য মেনলি হচ্ছে আপনার গিট ভার্সন দেখাচ্ছি, দাঁড়ান হয়ে গেল।
মেনলি হচ্ছে এই যে ভার্সন কন্ট্রোল, অর্থাৎ আপনি একটা জিনিস কোন একটা নির্দিষ্ট ভার্সনে সব কিছু একসাথে রাখছেন, যদি পরবর্তী চেঞ্জ করেন তাহলে ওই ভার্সন রিলেটেড সকল ইনফরমেশন রেখে দেন, যেন আপনার পিসিতে যদি আপডেট হয়ে যায় পরবর্তী যেন ওই জিনিসগুলো দেখে দেখে আপনি চেঞ্জ মেঞ্জ করতে পারেন। তো এই টাইপের মেনলি মানে মেনলি ভার্সনগুলোর সিমিলার রাখার জন্য, ভার্সন রিলেটেড সকল প্রবলেম সলিউশনের জন্য। আচ্ছা ওয়েট, আচ্ছা ওয়েট আ সেকেন্ড, আরেকটা জিনিস দেখাই। সো এটা একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা হচ্ছে মেনলি জ্যাঙ্গোতে করা। তো এখন মনে করেন আমি এখানে যা ইউজ করছি এখানে সকল কিছু ইনফরমেশন রেখে দিয়েছিলাম। এখন যদি আমি পরবর্তীতে এগুলোকে চেঞ্জ করতে চাই, ভার্সন যদি না মেলে তাহলে কি হবে, রান হবে না। তো মেনলি এই ভার্সনগুলোকে যেন সব মানে সব কিছুর একটা ইনফরমেশনগুলো রেখে দেওয়া বা ওই ভার্সনের জন্য কি কি লাগবে সব কিছু রেখে দিতে পারেন। যেমন আমি এখানে সব কিছু রেখে দিচ্ছি যে এই কোনো প্রবলেম হলে আমি এটা ইউজ করতে পারবো, তাই না? তো ভার্সন কন্ট্রোল মেনলি বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের একটা ভার্সন থাকে এবং ওই ভার্সনের জন্য আর একটা ডিপেন্ডেন্সি থাকে, যে পাইথনের থ্রি পয়েন্ট ফোরের জন্য এটা কাজ করবে, জ্যাঙ্গোর সিক্স পয়েন্ট এইটের জন্য এটা কাজ করবে। তো এগুলো সব কিছু ঠিকঠাক রাখা যায়। মেনলি এই জন্য আপনার ইউজ করা হয় হচ্ছে আপনার এই যে আপনার কি বলে গিট ভার্সন কন্ট্রোল, ঠিক আছে? মেনলি আমি হয়তো টেকনিক্যালি যদি বোঝাতে চাইতাম আপনার হয়তো একটু কষ্ট হতো, কারণ এই সম্পর্কে আসলে নলেজ না থাকলে বোঝাটা খুবই ডিফিকাল্ট। তো এই জন্য আর কি নর্মালি বুঝাইলাম আর কি, নর্মালি একটু ওই টেকনিক্যালি না যায় আপনি মেনলি বিষয় কিন্তু ওইটাই, আপনার ভার্সনকে ঠিক রাখার জন্য এটি ইউজ করা। এখন ডেটাবেসটা কি, এই দেখেন আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে ডেটাবেস বিষয়টা কি। সো এর আগে আমি একটা আপনার একটা প্রজেক্ট দেখাইছিলাম আমার, সেটা হচ্ছে আপনার ফাইল ট্রান্সফার সিস্টেম। সো এটার মধ্যে যাই। আচ্ছা, সো এইখানে আমি একটা আমার একটা ডেটাবেস দেখাইছিলাম, তাই না? ডেটাবেস দেখাইছিলাম এখানে একটা, এই দেখেন এখানে কিন্তু ভার্সনগুলো লিখে রাখা হয়। আচ্ছা আমি লিখছিলাম না জ্যাঙ্গো, এরকম লিখতে হয় Django three point one two point one এরকম লিখে দিতে হয়। আচ্ছা যাই হোক, সো এখন আমার ডেটাবেসটা কই, এই যে ডেটাবেস আমার এসকিউলাইট থ্রি। তো এখন ব্যাপারটা হচ্ছে কি যে এই যে ডেটাবেস যেটা হচ্ছে এই এই ইস্যুর সাথে ক্রিয়েট করা আছে, অর্থাৎ এই প্রজেক্টের সাথে, এই প্রজেক্টের যত ইনফরমেশন সব এই ডেটাবেস সেভ থাকবে। এখন আপনি যখন প্রজেক্টটা ডিপ্লয় করবেন, তাই না, আপনার তো মানে এই যে যেমন হচ্ছে আপনার কই গেল, আচ্ছা এই হচ্ছে আরেকটা প্রজেক্ট যেটা হচ্ছে আমার এক ভাই দিয়েছিলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে যে দেখেন এই যে প্রজেক্ট, এই যে পিকচার মিক্সার যেগুলো আছে সব কিন্তু ডেটাবেসে সেভ আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে তার মানে যখন আমরা এটাকে এই সি প্যানেলে যখন ডিপ্লয় করে দিলাম সি প্যানেলের মাধ্যমে, তখন অবশ্যই এই যে ইনফরমেশনগুলো ছিল আপনার, এই যে পিকচারগুলো আসতেছে অবশ্যই ডেটাবেস থেকে আসতেছে। তার মানে আমার যে ডেটাবেসটা প্রথমে আমার কাছে ছিল ওই ডেটাবেসটা এইখানে রাখতে হবে, তাই না? তো এখন এইখানে রাখার জন্য আপনি এইখান থেকে আপনি কাজগুলো করতে হবে, মানে ডেটাবেসটা আপনি রাখবেন। এই যে my P H P my admin database management system, এইগুলো থেকে মেনলি কি করা হয় আপনার ডেটাবেসগুলোকে এখানে রেখে দেওয়ার জন্য মেনলি ইউজ করা হয়, ঠিক আছে? মানে আপনার ডেটাবেস তো ছিল, এখন এখানে রাখতে তো হবে, তো রাখার জন্য এই ডেটাবেস সেকশনটা আছে।
তারপর আসছে ডোমেন। এখন ডোমেনটা কি? ডোমেনটা হচ্ছে আমরা জানি যে কোনো জিনিসের যখন নাম, যেমন ফেসবুকের এই যে ফেসবুকের যে নেমটা, এটা কিন্তু একটা ডোমেন, ঠিক আছে, এটা একটা ডোমেন। তো দেখেন আমার তাহলে আমার এই ওয়েবসাইটের ডোমেন হচ্ছে এইটা, Samin shop dot one dot com. তো এখানে আপনি তো আপনি তো অবশ্যই একটা ইউআরএল ক্লিক করলে আপনার ওয়েবসাইটে রান হবে, তাই না? তো এই জন্য একটা ডোমেন আপনার নিজে কিনতে হয়, ঠিক আছে। তো ডোমেন কেনার পর এখন এই ডোমেনগুলো দেখেন, এখানে একটা ডোমেন আছে, আমি দেখাইছিলাম, ওয়েট আ সেকেন্ড, এখানে একটা ডোমেন অলরেডি সেট আপ করা ছিল। সো জাস্ট আ সেকেন্ড, আমাদের একটু ওয়েট করতে হবে। আচ্ছা, যখন আমি এখানে একটা অ্যাপ্লিকেশন ক্রিয়েট করতে যাবো, তার মানে একটা পাইথন বা জ্যাঙ্গোর অ্যাপ্লিকেশন মনে করেন সেট আপ করতে যাবো, এখানে এখানে একটা কি একটা এই যে দেখেন একটা হচ্ছে আপনার ইউআরএল বা হচ্ছে একটা ডোমেন কিন্তু এখানে রেজিস্টার করা আছে, বাট ডোমেন কিন্তু রেজিস্টার করে দিচ্ছে। যখন আপনি এই সি প্যানেল কিনবেন বা যার কাছ থেকে কিনবেন, যে এই প্রতিষ্ঠানের কাছ থেকে কিনবেন, সে আপনাকে বলবে আপনার কোনো ডোমেন আছে কিনা, ডোমেন থাকলে তারা সেট আপ আপনাকে করে দিবে। ওকে, আচ্ছা, এখন আমাদের আর যেগুলো বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে যে ডোমেন সম্পর্কে জানলাম যে ডোমেন অ্যাকচুয়ালি কি। এই যে আমরা ওয়েবসাইটটা ডিপ্লয় করব, অবশ্যই ডিপ্লয় করার জন্য আমাদের একটা ডোমেন লাগবে। একটা ডোমেন, ওই ওই ডোমেনে ক্লিক করলে আমরা ওয়েবসাইটটা দেখতে পারবো। এখন সেই ডোমেনটা তো লাগবে, তাই না? সো ওই ডোমেনটা মেনলি কই থেকে ইউজ করতে পারি আমরা, হচ্ছে এই যে এইখান থেকে। আচ্ছা, সো এটা হচ্ছে ম্যাট্রিক্স, অর্থাৎ আপনার সাইডে কতজন ঢুকলো, কই থেকে ঢুকলো, কেমন আপনার সাইডে হচ্ছে ব্যান্ডউইথ খরচ হচ্ছে, মানে আপনার এই যে রিলেটেড যে ইনফরমেশন, দেখেন ভিজিটার, এখানে ক্লিক করলে কার কার ঢুকছে, এই সকল কিছু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। যত র ইনফরমেশন আছে সব আপনি এখান থেকে পাবেন। এটা মেনলি আপনার ওয়েবসাইটের যে মানে কেমন কি ভিউ টিউ হয়েছে এইগুলো মেনলি দেখার জন্য আপনাকে এটা ইউজ করা হয়। যদি কোনো এরর থাকে এররটা আপনি দেখতে পারবেন। সো মেনলি এইগুলো, এইটার জন্য হচ্ছে তার ম্যাট্রিক্সটা। আচ্ছা, সিকিউরিটি হচ্ছে দেখেন বিভিন্ন আইপি অ্যাড্রেস থাকে না, যে ওই আইপি অ্যাড্রেসে আমি ঢুকতে দেবো না। আপনারা হয়তো অনেক এরকম দেখছেন যে যখন আমি এটা ক্লিক করবো তখন দেখেন ওই আইপি অ্যাড্রেসে ঢুকতে দেয় না, যেটা আনসিকিউর বা ওটা ব্লক করা আছে, তুমি এখানে ঢুকতে পারবে না। সো ব্লকটা করবো কই থেকে? এখান থেকে, সিকিউরিটি সিস্টেম থেকে। যত প্রকার সিকিউরিটি আছে যে আমি একে অ্যাক্সেস দিব, একে অ্যাক্সেস দিব না, একে ব্লক দিব, হটলাইন প্রোটেকশন, এসএসটি, টিএসএল। আচ্ছা, মেন বিষয় হচ্ছে কি দেখেন, সিকিউরিটি সিস্টেম আপনার একটা ওয়েবসাইটকে ল্যাক হতে পারে, একসাথে অনেক রিকোয়েস্ট আসতে পারে। তো এই এই জায়গা থেকে এত রিকোয়েস্ট আসছে একসাথে, এটা আসলে কি হবে, ওয়েবসাইটটা স্লো হয়ে যাবে, ডেটাবেস থেকে ডেটা নিয়ে আসতে পারবে না সহজে। তো সেক্ষেত্রে কি করা হয়, আইপি গুলো ব্লক করা হয়, ঠিক আছে। সো মেনলি সিকিউরিটি সিস্টেমের জন্য আপনার এই সিকিউরিটি অ্যাজ আপনার এলিমেন্টটা আছে এটা ইউজ করা। এখন সফটওয়্যারটা, সফটওয়্যার হচ্ছে আপনি কোন ধরনের সফটওয়্যারটা আপনি হচ্ছে ডিপ্লয় করবেন, পাইথনটা, তাহলে এটা ইউজ করেন। তারপর আপনার পেরি যদি থাকে, পার্ল, পিএইচপি, তারপর হচ্ছে পিএইচপি কিন্তু আরো জিনিস আছে, অনেক সিস্টেম, অনেক ধরনের সিস্টেম আছে, সেগুলো ইউজ করতে চান। নোড জেএস মানে জাভাস্ক্রিপ্টটা, রুবিটা ইউজ করতে চান না ওয়ার্ডপ্রেসটা ইউজ করতে চান, তো যেটা ইউজ করতে চান ওটা এখান থেকে আপনাকে সেট আপ করতে হবে। এখানে আরো অনেক বিষয় আপনাকে এখানে দেওয়া আছে, যদি এটা আপনার বইতে দেওয়া নাই যে অ্যাডভান্স, আচ্ছা অ্যাডভান্সও দেওয়া আছে। সো দেখেন ক্রন জব, সো এটা মেনলি কি দেখেন, আপনি যদি এমন কিছু চান বা রেডিস ক্যাশ, এগুলো কি, এইগুলো আসলে একটু বোঝানো ডিফিকাল্ট, তবে একটা জিনিস বলি, সেটা হচ্ছে ক্রন জব। মনে করেন যে মনে করেন যে আপনি একটা জিনিস চাচ্ছেন, সেটা হচ্ছে যে কোনো একটা জিনিস কন্টিনিউয়াসলি রান হবে। মনে করেন সাধারণত বিটকয়েন যে কাজগুলো করা হয়, যে বিটকয়েনের ব্যাপারটা আমি একটু এক্সপ্লেন করি, যে বিটকয়েন আছে, বিটকয়েনের প্রাইস মনে করেন প্রত্যেক সেকেন্ড বা মিনিটে মিনিটে কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আপনি এমন একটা সিস্টেম করলেন আপনার ওয়েবসাইটে, ওই সিস্টেমটা করতে হলে আপনাকে এটা ইউজ করতে হবে। কি সিস্টেম? যে আপনি চাচ্ছেন প্রত্যেক এক মিনিট পর পর হচ্ছে আপনাকে একটা নোটিফিকেশন দিবে যে বিটকয়েনের প্রাইস কত। যদি বিটকয়েনের প্রাইস আপনার হচ্ছে বেশি মনে করেন কমে যায়, তাহলে আপনি কি করবে, আপনাকে মেল করে দিবে বা আপনাকে মেসেজ দিবে। এই সিস্টেম যদি আপনি করতে চান তাহলে এটা ইউজ করতে পারেন, ও কন্টিনিউয়াসলি রান হতেই থাকবে। আপনি ওকে বলে দিতে পারবেন যে কখন তুমি রান হবা, রাত নয়টার সময় রান হবা, রাত নয়টা থেকে দশটা পর্যন্ত রান হবা, প্রত্যেকদিন রাত নয়টা থেকে। অর্থাৎ এই টাইপের প্রতিনিয়ত বা কোনো একটা শিডিউল মেনটেন করে যখন কোনো কাজ করতে চাবে তখন মেনলি এটা ইউজ করা। ভাইরাস স্ক্যান আরও যেগুলো আছে মেনলি এগুলো হচ্ছে আপনার রেডিস ক্যাশ। রেডিস কি করা হয়, রেডিস মনে করেন যে দেখেন যে মনে করেন যে আপনার একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে হচ্ছে আপনার এটা একটু বোঝাবো কি হবে এটা, আচ্ছা ওয়েট, আমি আপনাকে একটু একটা উদাহরণ দিয়ে বলি। সো রেডিস মেনলি যে কাজটা করে সেটা হচ্ছে কি যে মনে করেন আপনি হচ্ছে একটা ওয়েবসাইটে আসছেন, এই ওয়েবসাইটে আসার পরে এই ওয়েবসাইটের সকল বিষয়গুলো আছে, তাই তো? এখন আপনি যদি একই কাজ মনে করেন আপনি একটা কাজ করছেন, এখানে কি কাজ করছেন, যে কোনো কিছু হতে পারে, let's say আচ্ছা এটা চিন্তা করি যে আমি ফার্স্টে একটা ওয়েবসাইট লোড করছি, লোড করলে কি হয় জানেন, রেডিস যে কাজটা করবে, আপনি যখন কোনো একটা কোয়েরি চালাবেন, অর্থাৎ ডেটাবেসের কাছ থেকে কোনো কিছু চাবেন, যেমন এই ইমেজগুলো কিন্তু ডেটাবেসের কাছ থেকে, আপনার ডেটাবেসের কাছ থেকে ইমেজ, এই ইউআরএল, তারপরে এই যে বিষয়গুলো কিন্তু ডেটাবেসের কাছ থেকে আসতেছে। তো আপনি যখন একবার রান করবেন তখন রেডিস কি করবে, আপনার কম্পিউটার এগুলোকে সেভ করে রাখবে। আপনি যদি আবার এটা রান করেন তখন ডেটাবেসে না গিয়ে সরাসরি কি করবে, আপনার কাছে যেটা সেভ ছিল না ওইটা আপনাকে দেখায় দিবে। তো রেডিস খুবই চমৎকার একটা জিনিস, এখন রেডিস প্রচুর ইউজ করা হয়, কারণ দেখেন আপনি মনে করেন এই ওয়েবসাইটে একশো আসতে পারেন, তাই না? এখন কি প্রত্যেকবার কি আমি ওই ওয়েবসাইটে যাব, মানে আমার ডেটাবেসে যাবো, ডেটাবেস থেকে আর রিকোয়েস্টটা নিয়ে রিকোয়েস্টটা দিব, তারপরে রেসপন্স আসবে, তারপর আপনাকে দেখাবো না, একবার জাস্ট আপনি অনেক লোড নেবে, তারপর আবার কি হবে এটা আপনাকে সেভ করে দেবে, যখন আপনি রান করবেন তখন এগুলো আপনাকে দেখাই দিবে, ঠিক আছে?
সো এটা মেনলি হচ্ছে আপনার রেডিসে কাজটা করে। তারপর হচ্ছে কি আপনার এই যে ইন্ডেক্স, ইন্ডেক্সের কাজটা করবে, let's say আপনি শুধু ডোমেনটা নিছেন বাট ডোমেনে কোনো অ্যাপ্লিকেশন সেট আপ করেন নাই, তো সেক্ষেত্রে কি হবে আপনার ডিফল্ট, মানে একটা জিনিস দেখি তো আমরা একটু এর মধ্যে যাই, আচ্ছা এটা করা ঠিক হবে না। সো মেন বিষয়টা বলি, মেন বিষয়টা হচ্ছে দেখেন যে এটার মাধ্যমে বুঝেন যে let's say এরকম এখানে তো কিছু দিছি তাই না, একটা ফাইল আছে, সো এই ফাইলের জন্য এটা আসতেছে। এখন মনে করেন যে এটা সেট আপ করা আছে বাট কোনো ফাইল নাই, তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনি ডিফল্ট জিনিসটা দেখাবেন যে ফোর জিরো ফোর এরর বা অন্য মানে কোনো একটা জিনিস তো দেখাবেন, তো কোনো একটা জিনিস যেটা দেখাবেন ওইটাই মেনলি হচ্ছে এখানে লিখে দিতে হয় বা ওইখানে এটা রাখতে হয়। হয়ে গেল। আচ্ছা আমরা যদি এই ইউআরএলটা একটু যাই, সো এটা আমরা একটু রান করি, এই যে দেখতেছেন এই যে ডিফল্ট যে জিনিসটা দেখতেছেন এইটা মেনলি ইন্ডেক্সের মধ্যে থাকে, যে এখন সেট আপ করি না, এখন কি দেখাবো, আচ্ছা এটা দেখায় দাও, ওকে, কিছু তো কিছু কিছু না কিছু তো দেখাইতে হবে তাই না, তো এইটাই মেনলি দেখাবে আপনাকে আপনি যদি কোনো সেট আপ না করেন। আচ্ছা সো এখন এটা কি করবে দেখেন এরর, এখন আপনার ওয়েবসাইটে বিভিন্ন প্রকার এরর আসতে পারে। সো এররগুলো যখন আসবে তখন এররের যে পেজটা আসবে ওইটা পেজ এখান থেকে আসবে। ভাইরাস স্ক্যান করবে, যদি কোনো প্রকার ভাইরাস আপনার এখানে আসে তাহলে কি করবে, ওই স্ক্যান করে ওই ভাইরাসগুলো রিমুভ করে দিবে। প্রিফারেন্সের মধ্যে আপনার আছে সিকিউরিটি, পাসওয়ার্ড, চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, এখান থেকে পাসওয়ার্ড ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, আপনার ইনফরমেশনগুলো দিতে পারবেন, আপনার অ্যাকাউন্টের ইনফরমেশন, কারণ এটা তো আপনি কেনা লাগছে তাই না, তাহলে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি যে পাসওয়ার্ডগুলো দিচ্ছেন এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, এই রিলেটেড সকল কিছু থাকবে কোথায় আপনার এইখানে। দেখি উপর থেকে আরেকবার যদি রিপিট করে যাই, ইমেল, ইমেল অ্যাকাউন্ট, আপনি এখানে আপনার নিজের একটা ইমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। ফরওয়ার্ডের মাধ্যমে আপনার একটা ইমেল অ্যাড্রেস এখানে আছে, এখন আপনি চাচ্ছেন এই ইমেল থেকে আপনার মনে করেন ফোনে একটা ইমেল আছে, ওই ইমেলে সেন্ড করবেন, তো এটা আপনি এখান থেকে করতে পারেন। রাউটিং যে কাজটা করে, রাউটিং এর ক্ষেত্রে যে একটা ইমেল আছে, মাল্টিপল ইমেল, অর্থাৎ এই ইমেল থেকে কোথায় ইনফরমেশনটা যাবে বা এই টাইপের যে রাউটিং, রাউটিং অর্থ অর্থ হচ্ছে একটা ইউআরএল, যে এই ইউআরএল থেকে আমি এটা এখানে পাঠিয়ে দেবো, এই টাইপের কাজ, ঠিক আছে। অটো রেসপন্স, যে আপনি একটা কাজ করতেছেন এখন, লেটস আপনি সাত দিনের ছুটিতে আছে, এখন কেউ যদি ইমেল করে তাহলে অটোমেটিক একটা রেসপন্স পাঠাবেন, যে লেটস লিখে দিলে আমি ছুটিতে আছি, তো এই কাজটা আপনি এই অটো রেসপন্স দিয়ে করতে পারেন। ডিফল্ট অ্যাড্রেস, তারপরে mail listing, tracking device, global email filtering, email filtering, spam filtering, তো এইগুলো মেনলি কি দেখেন আমাদের যে ইমেল অ্যাড্রেসগুলো আছে আমি একটু দেখাই দিই একদম প্র্যাকটিক্যালি।
তাহলে একটু ওয়েট করতে হবে because ওকে হয়ে গেছে। এখন দেখেন এখানে মোট আট হাজার ইমেল আছে, তাই তো? এখন আমি যদি মোড়ে আসি তাহলে দেখবেন এখানে একটা স্প্যাম নামে একটা জিনিস আছে। স্প্যামের মধ্যে যদি যাই তাহলে দেখেন এখানে কিন্তু অন্য টাইপের, অর্থাৎ অন্য কোনো অন্য মানে অন্য টাইপের কিছু ইমেল আসছে যেগুলো হচ্ছে আমার ইনবক্সে আসে নাই বা যেগুলো আমি দেখতে পারবো না। তো আপনার যখন এখানে সেট আপ করবেন অবশ্যই এরকম স্প্যাম, অর্থাৎ স্প্যাম মানে হচ্ছে প্রতারণা বা এই টাইপের কিছু মনে করতে পারেন, কিন্তু এই টাইপের জিমেলগুলো আসবে সেখানে এখান থেকে আপনি হয়তো দেখতে পারবেন, ঠিক আছে? ফিল্টারিং করে দিবে। তারপর হচ্ছে global email filtering, email filtering. So এইগুলো মেনলি কি, আপনার তো অনেকগুলো ইমেল অ্যাড্রেস থাকতে পারে। সো এটা কি করবে, প্রত্যেকটা ইমেল আপনি সবগুলো ইমেল এক জায়গায় দেখা দেবে। এটা আপনার নিজস্ব ইমেল কোনো একটা দেখাইতে পারে। সো মেনলি আপনার ইমেলের কত টাকা ইউজ হয়েছে, মানে কতগুলো ইমেল আসছে তার উপর ডিপেন্ড করে। সো মেনলি এই টাইপের কাজগুলো এখানে আছে, ঠিক আছে? আচ্ছা, এখানে তো আপনার সব কিছু লিখতে হবে না, আপনি যেগুলো ইম্পর্টেন্ট এগুলো বলে দিচ্ছি আপনার। এগুলো দেখালাম, ফাইলে এখানে থাকবে। এখানে যদি আপনার কোনো ইমেজ রিসাইজ করার প্রয়োজন হয় এখানে রিসাইজ করতে পারেন। আপনার কোনো ডিরেক্টরি আপনার হচ্ছে পাসওয়ার্ড লাগাইতে চান এখানে লাগাইতে পারেন। এটা হচ্ছে গিট ভার্সন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনের যে যত জিনিস ইউজ করছেন তার যে বিষয়গুলো একবার রেখে দিলেন, পরবর্তীতে যখন আপডেট করবেন তখন ওইগুলো আপডেট করার প্রয়োজন হতে পারে। তো এই রিলেটেড যে কাজগুলো আছে, আপনি যদি কোনো কিছু কিছু ব্যাকআপ রাখতে চান আপনার ওয়েবসাইটের, সেখানে এই দুটোর মধ্যে ব্যাকআপ রাখতে পারেন। তারপর আপনি কতটুকু ইউজ করছেন এটা আপনাকে দেখাবে, এখানে দেখাচ্ছে, দেখেন অলরেডি দেখাচ্ছে এখানে। এগুলো দেখালাম আপনার। এটা মেনলি হচ্ছে আপনার ডেটাবেস সেট আপ করা। ডেটাবেসে যদি কোনো ইনফরমেশন অ্যাড করতে চান বা নতুন কোনো ডেটাবেস ক্রিয়েট করতে চান তাহলে মাই পিএইচপি মাই অ্যাডমিন। তো দেখেন পিএইচপি মাই অ্যাডমিন কই, এই দেখেন পিএইচপি মাই অ্যাডমিন, এখান থেকে আপনি কি করতে পারবেন, ডেটাবেস ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে ডেটাবেস আপনি ক্রিয়েট করতে পারবেন। সো এখানে একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে আমি এটা অফ করে দিচ্ছি, অ্যাকচুয়ালি অন করলে কাজ করতো। সো আমি এখানে অফ করে দিছি, আর তো একটু রিস্টার্ট করতে হবে, তাহলে এটা কাজ করবে। এখন যদি রান করি, সেখান থেকে মিলে আপনি ডেটাবেস ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? ডেটাবেসের একটা নাম দিলাম, লেটস হচ্ছে শাওন। এটা হচ্ছে আপনার দ্বিতীয় চ্যাপ্টারের, দ্বিতীয় চ্যাপ্টারটা দেখাবো। সো ফার্স্ট থার্ড চ্যাপ্টারটা রেকর্ড করতেছি because হচ্ছে যার কাছ থেকে হচ্ছে এই সি প্যানেলটা নিচ্ছে অবশ্যই তাকে দিতে হবে, তাই না? আবার সবকিছু ফেরত দিতে হবে। সো এই জন্য দ্রুত করে ফেলতেছি। আচ্ছা, সো এগুলো এগুলো দেখালাম ডোমেন, ডোমেন রিলেটেড যে বিষয়গুলো আছে, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ম্যানেজমেন্ট, এগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না। মেনলি হচ্ছে এখানে ডোমেনগুলো রিলে আপনার ডোমেন রিলেটেড যা যা কিছু আছে আপনার ওইগুলো মেনলি এখানে রাখা হয়। আর এই যে রিডাইরেক্ট কি কাজটা করে, যে লেটস আপনি একটা ইউআরএল ক্লিক করলেন, এখন আপনি এখানে সেট আপ করে দিতে পারবেন যে এই ইউআরএল ক্লিক করলে কোথায় যাবে, ওটা আপনি দিতে পারবেন। এখানে দেখেন এফটিপি সার্ভার একটাও নাই, ডেটাবেস একটাও সেট আপ করা নাই, ইমেল ফিল্টারিং ইমেল একটাও নাই, আচ্ছা, ইমেল ফিল্টারিং কি করতো, যে আপনি যদি নর্মাল ইমেল দিয়ে দিতেন যে এই ইমেলগুলো থাকবে, অর্থাৎ ভালো ইমেলগুলো থাকবে, বা স্প্যাম অর্থাৎ খারাপ ইমেল বা প্রতারণা করতে পারে এই ইমেলগুলো থাকবে, আপনি যেটা সেট আপ করে দেবেন ওইটা এখানে দেখাবো, ওইটা কয়টা আছে এখানে, ঠিক আছে। ফরওয়ার্ড করছেন কয়টা ইমেল, অটোমেটিক কয়টা রেসপন্স করছেন, সেগুলো মিললে এখানে আপনাকে দেখাই দিবে। এখানে হচ্ছে কতজন আপনার আসছে ম্যাট্রিক্সের মধ্যে, সাইটের কোয়ারি মনিটরিং, যত এরর আসে সেটা দেখাবে, আপনার হচ্ছে ব্যান্ডউইথ কত খরচ হলো, এই টাইপের যা কিছু আছে সবগুলো আপনি এখানে পাবেন। আইপি ব্লক করা, তারপরে আপনার এখানে এই রিলেটেড বিষয়গুলো আছে আর কি। আর এখানে যেটা বললাম সেটা হচ্ছে কি আপনি কোন টাইপের অ্যাপ্লিকেশন সেট আপ করবেন সেটা। এখানে কি এটা হচ্ছে ক্রন জব হচ্ছে আপনি যদি কোনো নির্দিষ্ট একটা জিনিস একটা নির্দিষ্ট সময় পর পর করতে চান সেক্ষেত্রে আপনি এটা ইউজ করবেন। যদি এরর আসে এররটা কোন পেজে রাখবো সেটা, এটার জন্য আপনার ওয়েবসাইটে যদি কোনো ভাইরাস থাকতে পারে বা ভাইরাস ইনজেক্ট করা হয় সেটাকে কীভাবে সেটাকে অটোমেটিক কি করবে, ডিটেক্ট করবে। তারপর হচ্ছে আপনার এই যে রেডিস, এই রেডিস যে কাজটা করে সেটা হচ্ছে আপনার আপনি যখন কোনো একটা ডেটাবেস থেকে কিছু চাইবেন, দেখতে চাইবেন, তখন কি করবে ফার্স্টে আপনার র্যামে রেখে দেবে এবং পরবর্তীতে যখন ওইটা যদি আরেকবার চান তখন ওইটা আপনাকে দেখাবে, অন্য কিছু যদি চান তখন ওইটা আবার নিয়ে এসে দেবে। সো এইভাবে মেনলি কাজটা করে, তাহলে যেন বারবার বারবার হচ্ছে আপনার ডেটাবেসের রিকোয়েস্ট না আসে। সো আর যা ছিল সবগুলো দেখাই দিলাম। সো এটা ছিল আপনার মেনলি হচ্ছে আপনার সি প্যানেলের উপাদানগুলো। আর বই থেকে তো অবশ্যই আপনাকে দেখাই দিব, নো প্রবলেম।